হাই সবাইকে গুড মর্নিং। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল রান্না টান্না সেরে নিয়েছি, এখন আমি টিফিন করছি আর ঘড়িতেও মোটামুটি 10টা বাজে। তো আজকে বিকেলে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্যই কিন্তু মনটা ওই দিকেই পড়ে আছে। দেখবে কোথাও যাওয়ার থাকলে কিন্তু ওই দিকেই মন পড়ে থাকে। তো আজকে তাড়াতাড়ি তার জন্য আর রাতের রান্না করলাম না, মানে আমি প্রতিদিন কিন্তু রাতের রান্নাটা করে তুলে রাখি, রাতে শুধু রুটি করে নিই। তো আজকে আর করলাম না, একবেলায় রান্না সেরে নিলাম। এরপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর আজকে একটু কাচাকুচিও আছে, তো তার জন্য সেগুলো কাচাকুচি করে নিলাম। আর এদিকটা রোদটাই বলে যেন এদিকেই বেশিরভাগ আমার সময় কাটাতে এখন ইচ্ছে করে, বিশেষ করে গ্রীষ্মকালে কিন্তু আমি এদিকে একদম বেরোই না, ওই দিকটাই থাকি। তো তারপর দেখলাম গেটের সামনে দেখো ওই কুকুর ছানাগুলো চলে এসেছে। তো এগুলো অভ্যাস হয়ে গেছে কুকুর ছানাগুলো, মানে এলেই কিন্তু ওরা চলে আসে খাবারের জন্য, বেশ ভালোও লাগে। আমি ওদের জন্য ওই টুকরো বিস্কুট আর ওই রুটিগুলো তুলে রাখি ওদেরকে দেওয়ার জন্য, মানে বাসি রুটিগুলো থাকে। এরপর আমি স্নান টান সেরে নিয়েছি আর বাগানে একটু ফুল তুলে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। তো আজকে বাগানে এসে দেখছি একটা জবাও ফুটেছে, তো বেশ ভালো লাগছে। দেখো এই জবাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো হোয়াইটের মধ্যে রেড রেড, মানে পুরো হোয়াইট নয়, একটা বলতে গেলে ঘিয়া কালার আসছে। তো এই ফুলটাও আজকে তুলেছি। তো তারপর একটু পুজো দেওয়ার বসে গেছি পুজো দিতে আমি। তো এই ঠাকুরটার সামনে যেটা দেখছো সেটা আমাদের সরস্বতী ঠাকুর। আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই সরস্বতী পুজো হয় আর সবাইও আসে। তো এই বছর হবে তখন তোমাদেরকে নিশ্চয়ই তুলে ধরবো। আগের বছর হয়নি পুজোটা, তাই তুলেও ধরিনি। এরপর চলে আসি সন্ধেবেলা। তারপর মানে বিকেল দুপুর থেকে আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এলাম সন্ধেবেলা। তো বিয়েবাড়ি ছিল বলে বললাম না, মনটা ওইদিকে পড়েছিল। তা আমরা একটা বিয়েবাড়িতে এসেছি, এটা হচ্ছে ডাবুর মোড়ে একটা বিয়েবাড়িতে। এদিন কিন্তু বিশাল ঠান্ডা ছিল, মানে কিছু বলার ছিল না। তো প্রতিবারই কিন্তু শাড়ি পরেই বিয়েবাড়ি যাই, তো এবার ভাবলাম যে একটু অন্যরকম সেজে যাওয়ার চেষ্টা করি, তাই এবার একটু জামা পরেই এলাম। তো আমার এই লুকটাও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। তো তারপর কিছুটা সময় এখানেই কাটিয়েছি। আর বিয়েবাড়ি দেখো এখানে একটা অনেক ভালো ভালো সেলফি পয়েন্টও করেছিল, সেখানেও একটু ফটো তুলে নিয়েছি। প্লাস যেটার জন্য বিয়েবাড়িতে আসা সেটাকেই আর ছাড়া যায়, তার জন্য ওখানে যা ছিল সব কিছু টেস্ট করেছি আমি। আর খুব ভালো লাগছিলো, মানে অনেকদিন পর যেহেতু বিয়েবাড়ি পেলে ভালোই লাগে। আর তার মধ্যেও কিন্তু ঠান্ডা খেলাম, মানে এত ঠান্ডার মধ্যে একটা ঠান্ডা খেলাম যার জন্য আমার দাঁতেও ব্যথা হচ্ছিলো। যাক, তারপরে কিছুটা সময় আমরা ওখানেই কাটালাম এদিক ওদিক ঘোরাফেরা করে।
এরপর চলে এলাম খাবারের জায়গায়। তো খাবারে আমি মনে হচ্ছে শাকাহারি প্রাণী এক কথায়। তো আমি আমার থালা প্লেট নিয়ে মানে অপেক্ষায় বসে পড়লাম আমার কখন খাবার আসে। তো আমি এতটা নন ভেজ পছন্দ করি না, ভেজ খেতে আমি ভালোবাসি। তো আমি আমার খাবারের মেনুর মধ্যে ছিল এঁচোড়ের তরকারি আর পনির ছিল, তো সেটাই মন ভরে খেয়েছি, খুব ভালো লাগছিলো, খাবারগুলো টেস্টি হয়েছিল। তো এইভাবে খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর অনেক রাতও হয়েছে আর বিশাল ঠান্ডা লাগছিলো, তো তার মাঝখানেও আমি তোমাদের ভিডিও একটু শ্যুট করে নিলাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা আর গুড নাইট। আবার নেক্সট ব্লগে দেখা হবে।
सारी खेड़ लकीरां दी।